তো hey hello what is up, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি B2K সাথে ভার্সেস করব, তো তোমরা ভার্সেসটা দেখতে থাকো। আজকে কিন্তু আমার মোটটা মানে আমাকে কিক মারলো কেন B2K? Hello hello, what is up B2K, my kick kick kick. ও আবার কিক মারলো আমাকে। তো এখন আমি B2K সাথে 1 ভার্সেস 1 করব। B2K আমাকে কিক মারলো, কিকের প্রতিশোধ আমি B2K Mina server থেকে ডাইকা নিয়ে আমি 1 ভার্সেস 1 করে ওরে হারায় তারপরে আমি প্রতিশোধটা নিব। আর কাস্টমটা বানাবো আমি হেডশট কাস্টম, না হলেও আমাকে AWM দিয়ে মাইরা দিবে। আর বেশি কথা না বলে ইন্ট্রোটা আগে দেই।
سبيل الدموع سبيل مريح.
তো এখন কিন্তু আমি লন অফ কাস্টমটা ওর সাথে আমি স্টার্ট দিয়ে দিব। তো তোমরা দেখো ফার্স্ট অফ অল আগে স্টার্টটা হয়ে গেল। এখন তোমরা দেখতে থাকো কে ম্যাচটা জিতে অথবা কে হারে। রাউন্ড ভার্সেস শুরু হয়ে গেল। তো এখান থেকে আমি ফার্স্টে ডেজার্টটা কিনে নিব, তারপরে দেখিও আমার সাথে পারে নাকি। মুভমেন্ট দেখাই একটু আমি। আর জানোই তো B2K নতুন প্লেয়ার, মাত্র 2025 সালে মনে হয় ফ্রি ফায়ারটা নামাইছে। ও আসছে আমার সাথে ভার্সেস করার জন্য। ও জানে না ওই যে মানে এই যে বাংলাদেশের FX KAWSAR মনে হয় চিনে না, তোমার আমার চিনে না মনে হয়। তো দেখো ওই কি মারটা দিই। ও কিন্তু আবার মানে হেডশট লাগাইতে পারে কম, মানে AWM দিয়ে খেলে তো বুঝো না। এই যে বলতে না বলতেই ঠাস করে বাস দেওয়া দিলাম ওরে আমি। তো তোমরা দেখো এই রাউন্ড 2 শুরু হবে। রাউন্ড 2তেও কিন্তু ওরে আমি মারবো, তোমরা আমার সাথে দেখতে থাকো। রাউন্ড 2 শুরু হয়ে গেল। এখানে একটু মুভমেন্ট দেখাই। আরে ভাই তাড়াতাড়ি খুল না ভাই, ওর সাথে তো আমার ফাইট করতে হবে, তুই বুঝোস না কেন? ও আমার শত্রু, মানে এখন তো শত্রুই, ওর সাথে এখন ফাইট করতে হবে না ভাই। তুই আমার হেডশট লাগতেছে না, তোমরা দেখো। আর নুব বইলো না, আমি হেডশট একটু কমই মারতে পারি, তাও তোমাদের ভিডিও বানানোর জন্য আমি এই যে হেডশট ওপি। তো এখন রাউন্ড 3, রাউন্ড 3-তে তো ওরে মারবো। ও B2K ভাই, B2K আমার সাথে পারতেছে না, এটা হাস্যকর ব্যাপার। মিনা সার্ভার থেকে ধরে আনছি তো। ও দেখো গ্রুপে এসে বলবো কি ওইটা নেট প্রবলেম, নেট প্রবলেম, ওইটা নেট প্রবলেম, নেট প্রবলেম, no খেলা পারেঙ্গা। এখানে আমার রাউন্ড 2টাও শুরু হয়ে গেল, 3টাও শুরু হয়ে গেল। 3তে ওটা ঠাস করে হেডশট দিব, তোমরা দেখো কিভাবে আমি ওর হেডশটটা দেই। লাগে না আমার কিন্তু ডাকটা প্রচুর হইতেছে, তোমরা খেয়াল করলে বুঝতে পারবা। ও কিন্তু হালকার উপর লাগাইছে, ওর আমি চান্স দিতেছি যে তুই মার ভাই, নাইলে তুই B2K তোর মান সম্মান থাকবো না কিছু। এখানে কিন্তু আমার হালকার উপর লাগতেছে না। ওপি B2K আমার সাথে জীবনেও পারবো না, B2K চিনে না FX KAWSAR রে। AWM যদি থাকতো তাহলে পারবো না, পারবো না। আমি আবার AWM ও কিং জানো না, 2017 সাল থেকে মানে Free Fire খেলি আমি। 2017 সালেই তো আমি AWM নামাইছি, AWM এ বাইর করছি আমি B2K শিখাইছি আমি AWM the game play. ওই সময় আর কি B2K নতুন নতুন গেম খেলতো, তো তাই ও আমার সাথে মনে করো আমার কাছ থেকে AWM চালানো শিখছে। ওরে আমি বলছিলাম যে তুই এমনি গান চালানো শিখ, শুধু AWM তো কাস্টম তুই জিততে পারবি না। বলে what no AW no gun my only AWM। আর এখন কিন্তু ও আমার গুরু মানে না, ও আমারে ভুলে গেছে। ওরে দেখো আমি রেসপেক্ট করতেছি কিভাবে, ওরে আমি কানা করে দিব এখন। এই যে ওপি লাখ লাগছে, দুইজনেই কানা হয়ে গেছি। তো এখন আমি ওর ওয়ান ট্যাপ দিব নাকি দেয়, দেখো হালকার উপরে ঝাপসা দিছি আর কি। এবার কিন্তু ওরে আমি হেডশটটা দিয়ে মাইরি সারমু নাকি মরমু। ওপি ভাই, ও আমার সাথে জীবনও পারবো না, তোমরা জানো তোমাদের ছোট ভাইয়ের সাথে জীবনও পারবো না। FX KAWSAR নাম তো শোনাই হোগা B2K, তুসকো মেনে গেম প্লে শিখা তো মেরে গাম তু মেনে ভুল গয়া। তো এবার আমি কথা না বলে গেম প্লেটা শুরু করি। ও বলছে B2K তো জানোই MP40 player, তাই আমি MP40টা নিয়ে নিলাম, দেখবো MP40 দিয়ে ও আমার সাথে পারে নাকি। তো দেখো এই জেলখানায় থেকে আমি মুখ পারলাম না। আর এখানে আমি একটু দুঃখিত, আমার নলেজ আসতে পারে, বাইরে অনেক প্রবলেম হইতাছে, তো তোমরা এটা একটু মানায় নিও। এইখানে দেখো ও MP40 দেওয়ার আমি চান্স দিতাছি যে ভাই তুই এক রাউন্ড জিত, না তো তোর মান সম্মানটা থাকবো না। ও ভাই আমি গুলি করতাছি, তোমরা আমার গুলি দেখা বুঝতেছো না আমি কই গুলি করতাছি, আর ও আমার মারতেও পারতেছে না। B2K কাইফা হালুকা মার ভাই মার, কাইফা হালুকা মুঝে মারলো ভাই, তুই তো মারতেও পারতেছিস না, একটাও লাগাই পি ওপি মার, আরেকটা মার। তো ফাইনালি মিনা সার্ভারের প্লেয়ার এক কিল করে ফেলছে, তোমরা এর জন্য একটা হাততালি দাও। আবার এই মধ্যে মিনা সার্ভারের প্লেয়ার এক রাউন্ড মাইরে এই মধ্যে লজ্জা শরম নাই কিছু মিনা সার্ভারের প্লেয়ারের। তো দ্বিতীয়বার ওরে আমি আর চান্স দিব না, কারণ ও আমার এক রাউন্ড মাইরে কেন ইমোট দিল, এটার প্রতিশোধ আমি নিব। তো তোমরা দেখতে থাকো আমার সাথে ভিডিওটা। এখানে আমি একটু মুভমেন্ট দেখাই যাই, MP40 দাও, ওরে আরেক রাউন্ড চান্স দিই। হ্যাঁ ওরে আরেক রাউন্ড চান্স দিই, যখন B2K যখন দিতে হয় না, ওরে বলছি আমি একটা করে ফায়ার দিব, তুই পারলে আমার মার, তাও মারতে মানে ফুল ড্যামেজ দিছে আমার, 25 হেলথ আছে, আমি কি আর বলবো, 25 হেলথ আছে তাও মারতে পারতেছে না। এই যে মার ভাই, মার মার মার, দেখছো মারছে, ওপি মারছে। তোমরা কিছু খেয়াল করো নাই কিন্তু ওর নামটা কি, ওর নাম B2K। তা তোমরা B2K বললে ওরে চিনো। মিনা সার্ভার থেকে আসছে, ভাড়া করে নিয়ে আসছি কাস্টম খেলানোর জন্য। তো তোমরা দেখতে থাকো এখানে আমি কি করতে পারি, ওর সাথে পারি নাকি। আর চান্স মনে হয় দিব না, কারণ ও অতিরিক্ত উঠে গেছে, বেশি মাথায় উঠানো যাবে না, B2K তো বুঝোই তো। নো প্রবলেম, তোমার ভাই কিন্তু আর ওকে চান্স দিবে না, ও অতিরিক্ত উঠে গেছে। তো আর এখন একটা করে ফায়ার দিয়ে মারার চেষ্টা করবো। ও বট ও noob, B2K is a noob, is a very noob player of the world, মানে আমি ইংলিশ হাসবা না কেউ, তো তোমরা দেখতে থাকো, আমার কথা শুনে হাসারও কিছু নাই। তো এখানে আমি ওরে একটা ফায়ার করে ট্রাই করতেছিলাম, দেখতেছিলাম লাগে নাকি, কারণ আমার মতো নুবের তো একটা মানে ই আছে, মান সম্মান আছে না, হেডশট তো মারতেই হবে ওরে, তাই জন্য আমি একটা করে ফায়ার দিতেছিলাম। দেখো UMP দেয় একটা ফায়ার আর ডেজার্ট দেয় একটা ফায়ার, এর মানে দুইটা কম্বিনেশন একসাথে মিলায় তারপরে আমি হেডশট দিতে চেষ্টা করতেছিলাম, এ একটাও লাগতেছিল না। আর এই যে ভাই ডেজার্ট দাও মারতেছে, ও UMP দা আমার মতোই চেষ্টা করতেছে, কিন্তু ভাই আমার মতো ট্যালেন্ট তোর তো নাই, তুই তো B2K Mina server কাইফা হালুকা ওপি হেডশট।
বলতে না বলতেই আমি জিততা গেছি। এখন ওরে আমি দেখো কি অপমানটাই না করব। ও আমার মানে কি, ও আমার কি পায়া গেছিল আর কি মাইরা। এখান থেকে আমি আগে লবিতে যাইনি, এক্সটেন্ড লবি, লবি আগে এখানে যাইলি ব্ল্যাক, সরি এখানে আগে আমি বুঝই তো, এখানে আমি আগে বিয়ারটা দিয়ে ওরে আমি ডাইকা নিয়ে আগে এই যে B2K invite ধরে না আমার B2K, আরে B2K ইনভাইটটা ধর না ভাই, B2K ইনভাইটটা ধর, ওপি ওপি B2K ইনভাইটটা ধর ভাই, একটু ইনভাইটটা ধর ভাই। মানে আমার ইনভাইট সেন্ড হইতেছিল, ধরতেছিল না কেন জানি না আমি। ওই ইনভাইটটা ধরলেই মানে ওরে আমি অপমান করব। এখানে কিন্তু আমার ইনভাইটটা ধরতেছিল না, ওরে আমি কতবার ইনভাইট দিতেছিলাম। তো ফাইনালি দেখি ওপি ইনভাইট
You know what? Go to your group.
দূর শালা বোধাই, তুই আগে বেড়া কিক খা গ্রুপ থেকে, তোর মতো প্লেয়ার যোগ্যতা আছে? তো আমার ফ্যামিলি খুদা হাফেজ।